মাত্র 10,500 টাকা ইনভেস্টমেন্ট করে একটা লাভজনক ব্যবসা, গ্যারেন্টি। এই দেখুন গরমকাল চলে এসেছে, মানে সাহা এন্টারপ্রাইজের কাছে সব থেকে কম ইনভেস্টমেন্টে মানে বেশি লাভজনক ব্যবসার আইডিয়া আজকে আপনাদের নিয়ে চলে এসেছি। যেটা এই সব মেশিন যা আছে আপনার হচ্ছে সব গরমকালের জন্য। এগুলো সব এতগুলো মেশিনের আইডিয়া আজকে দেবো একটা ভিডিওতে, যে গরমকালের মানুষ একটা বাদ দিলে আরেকটা, আরেকটা বাদ দিলে আরেকটা, আরেকটা বাদ দিলে আরেকটা, কোনো না কোনো আইডিয়া মানুষের আজকে পছন্দ হবেই এবং হতেই হবে।
এতগুলো মেশিন আইডিয়া।
আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গরমের সেরা ব্যবসা।
কি?
পেপসি মেশিন একদম ফুললি অটোমেটিক।
আচ্ছা
যারা মনে করে যে আমার কাছে লেবারের একটু প্রবলেম আছে, লেবার কস্টিং বেশি হয়ে যাচ্ছে, তো তাদের জন্য অটোমেটিক, ফুললি অটোমেটিক দু ধরনের আমাদের কাছে পেপসি মেশিন আছে।
আচ্ছা, সমস্ত মেশিনে দেখাবেন?
সমস্ত মেশিনের ডেমনস্ট্রেশন আপনার কাছে, সমস্ত মেশিনের ডেমনস্ট্রেশন দেখাবো।
আচ্ছা
শুরু করা যাক একদম লাইভ ডেমো, কি কি ম্যাটেরিয়ালস লাগে আগে আমরা সেটা দেখাচ্ছি। তো সোজা চলে আসুন।
আচ্ছা
দেখুন সবসময় বাজার থেকে চেষ্টা করবেন একটু ব্র্যান্ডেড কোয়ালিটির ফ্লেভার নেওয়ার। যেমন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাপোলো কোম্পানির, যেগুলো হচ্ছে আপনার ফ্র্যাঞ্চাইজ লাইসেন্স তো আছেই, সাথে আপনার কিন্তু আইএসও সার্টিফাইড।
আচ্ছা
তো আইএসও মাত্র 10,500 টাকায় ছোট্ট একটা, ঠিক আছে, 10,500 টাকায় মেশিন।
আচ্ছা, 7.5 এই এত কম টাকা মানে খরচ করে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ একদম মাত্র 10,500 টাকা ইনভেস্টমেন্ট করে একটা লাভজনক ব্যবসা, গ্যারেন্টি। এই মেশিন নিয়ে আপনি কিন্তু পার ডে 500 টাকা করে ইনকাম করতে পারবেন।
বাহ! বলছি কতগুলো প্যাকেট তৈরি হবে ঘন্টায় এই মেশিনে,
মোটামুটি 150 পিস আপনি তৈরি করতে পারবেন ছোট্ট মেশিনে, ঘন্টায় আপনি 150 পিস করতে পারেন।
এই ছোট্ট মেশিনে?
এবার ঠিক আছে, শুধু এরকম না যে কোয়ালিটি, মেশিনে কোয়ালিটি পাবেন, ঠিক আছে। সিঙ্গেল নজলের মেশিন যদি চান, ডবল নজলের যদি চান সেটাও পেয়ে যাবেন, ঠিক আছে। পাশে কিন্তু আরেকটা আছে একদম জায়েন্ট টাইপের দেখতে, এটা হচ্ছে 4 in 1 machine বলা হয়, যেখানে আপনি পাউচ তো করতে পারবেন, সাথে এই বোতলও করতে পারবেন, সাথে লিচি বোতলও করতে পারবেন, আর সাথে আপনি পেপার বোর্ড টাইপের পাউচগুলো কিন্তু করতে পারবেন।
আচ্ছা
তো হলো একটা, দুটো, তিনটে, চারটে, একটা মেশিন চার রকম আইটেম আপনি করতে পারবেন একটা মেশিনে।
আচ্ছা, মানে এই একটা মেশিনে চার রকম আইটেম তৈরি করা যাবে।
তো বাজারে এরকম চার রকম প্রোডাক্ট চালালে আপনি বুঝতে পারছেন আপনার ইনকামটা কিরকম হবে।
আচ্ছা
আর ঠিক আছে, তো সবারই প্রথম আমরা শুরু করব 10,500 টাকা থেকে।
আচ্ছা,
তো প্রথমে একটা পাউচ নিয়ে নেবো। দেখুন জাস্ট একটা সুইচ, ব্যাস।
মানে অটোমেটিক সিস্টেম আছে তাই তো?
হ্যাঁ একদম একটা সুইচ প্রেস করলাম।
মানে পরিমাপ মেশিন বলে দেবে কতটা লাগছে।
পরিমাপ আপনি এখানে কোয়ান্টিটি সেট করে নিতে পারেন, ঠিক আছে। এখানে 1.7 দেওয়া আছে, ঠিক আছে। এখানে নাম্বার সেট করে আপনি কিন্তু আপনার এমএলটা সেট করে নিতে পারেন। আপনি যত এমএল দেবেন, জাস্ট একটা বোতাম প্রেস করবেন, তত এমএল কিন্তু আপনার পাউচ লোড হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন জাস্ট সিলিংটা এখানে জাস্ট প্রেস করবেন, ব্যাস মাল আপনার রেডি। দেখুন মাল আপনার রেডি, দেখুন মাল আপনার রেডি, ঠিক আছে।
হ্যাঁ বুঝে, মানে একবারে সিল হয়ে গেল তাই তো?
মাল আপনার, হ্যাঁ দেখুন, এই দেখুন প্রেস করছি, প্রেস করছি, দেখতে পাচ্ছেন
আচ্ছা,
ঠিক আছে, মাল আপনার রেডি। আর প্যাকেটটা ফুলেছে দেখুন, হ্যাঁ প্যাকেটটা দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং ফিনিশিং দেখুন, এ সব আমাদের কাছে পাবেন।
যেমন ইউনিক ইউনিক প্যাকেটটা ইউনিক দেখাচ্ছে একদম। আচ্ছা, এই প্যাকেটগুলো কোথায় পাওয়া যাবে?
এগুলো বলা হয় মিল্কি ওয়ে প্যাকেট।
আচ্ছা, মানে এই প্যাকেটও আপনারা
এই প্যাকেট ফ্লেভার আপনার যা যা লাগবে সমস্ত কিছু আমাদের কাছে, বোতল, স্টিকার, ঠিক আছে, ক্যাপ,
মানে একটা এই সমস্ত ব্যবসা করতে গেলে যে মেশিন সমেত যা যা লাগে সেটা ব্যবস্থা আপনাদের এখানে রয়েছে।
সমস্ত কিছু আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এটা গেল আপনার সিঙ্গেল নজল, তো সেম আপনার ডবল নজল।
সিঙ্গেল ডবল আছে।
তাহলে এইবারে আপনাকে এই মেশিনটা আমি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। আমি দেখাচ্ছি জাস্ট
আচ্ছা,
একটা বোতাম প্রেস করবো, ব্যাস, বোতল ধরতেও হবে না, আমার এখানে আটকিয়ে থাকবে। এইবার জাস্ট ব্যাস, কিচ্ছু করতে হবে না। এইবার এইভাবে জাস্ট লাগালাম, একদম নিয়ে আসুন মেশিনে, ব্যাস
অটোমেটিক মানে সিল হয়ে যাবে।
অটোমেটিক সিল হয়ে গেছে। দেখুন
আচ্ছা, জিরো লিখেছে
জিরো লিখে। এবার বোতলটাকে আপনাকে কি করতে হবে, একটু ফ্যাশন দিতে হবে, ব্যাস। জাস্ট আপনাকে এখানে একটা স্টিকার, এবার যে হ্যাঁ যে বোতলটা একটু কিরকম লাগছিল এর একটা লুক দেওয়ার জন্য জাস্ট, তার জন্য আপনাকে এই হিট গান ব্যবহার করতে হবে।
যে কোন ফ্লেভার করেছে কিভাবে জানবে? আচ্ছা,
জাস্ট দেখুন কিচ্ছু করতে হবে না, দেখুন বোতলটা একদম প্রফেশনাল আপনার লিচি ড্রিঙ্কসের মতন শেপে চলে এলো।
শেপে চলে এলো, শেপে চলে এলো।
দেখুন
মানে ছিল প্লেন বোতল, এখন হয়ে গেল লিচি ফ্লেভার।
প্লেন লিচি ফ্লেভার। তো এই বোতলের জন্য কিন্তু স্টিকারটা আবার আলাদা, তো এই মেশিনে কিন্তু স্টিকার লাগানো হয়ে যাবে।
আচ্ছা,
জাস্ট এখানে আমি অল্প জল ভরে দেখাচ্ছি এটাকে আমি, ঠিক আছে। ব্যাস এটা লোড করলাম। এবার স্টিকারটাকে আপনাকে জাস্ট এইভাবে লাগিয়ে দেবো, ঠিক আছে।
উল্টো হচ্ছে না তো,
স্টিকারটাকে লাগিয়ে দিলাম, কিচ্ছু না, স্টিকারটাকে জাস্ট এইভাবে লাগিয়ে দিয়ে আমি এর ভেতরে লাগিয়ে দেবো, ব্যাস। হেডটা দেখতে পাচ্ছেন সিল হয়ে গেছে।
মানে সিল হয়ে গেছে।
এই দেখুন, কোনো যদি আপনাকে এখানে আপনি হিট কমা বাড়াও করতে পারেন, আপনি এখানে হিট বাড়াতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
যদি আরো আপনাকে লাগে যে মনে হয় আপনি ভালো করে একদম দেখে নেবেন চারিদিকে, কোনো অসুবিধা নেই। নতুন নতুন আপনার একটু প্রবলেম হবে, যখন আপনার হাত প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে, আপনার কিন্তু ফুল একদম দেখুন, ঠিক আছে, সিটিং
আচ্ছা, বাহ,
ব্যাস হয়ে গেল একটা লিচি ড্রিঙ্কের বোতল।
হ্যাঁ,
দেখুন এই একটা বোতল লিচি ড্রিঙ্ক, এই একটা লিচি, দেখুন তার সাথে আপনার পাউচ, ব্যাস হয়ে গেল আপনার 4 in 1 product ready. চারটে মালই আপনার রেডি, চারটে কাজ, চার রকম কাজ।
এরকম আইটেম করা যাবে।
তো দেখতে পাচ্ছেন, তো এরকম বিভিন্ন রকম প্রোডাক্ট কিন্তু আপনি এই মেশিনে তৈরি করতে পারেন, যেগুলো খুবই কিন্তু জনপ্রিয় এবং বাজার। এতক্ষণে তো আমরা জুসের মেশিন দেখালাম, এবার আমরা ডাইরেক্ট চলে আসবো পেপসি মেশিন। তো পেপসি মেশিন লাইভ কিচ্ছু না, জাস্ট আমি এটা চালু করে দেবো, ব্যাস মাল আপনার রেডি, চালু হয়ে গেল।
আচ্ছা,
দেখুন
মানে অটোমেটিক সিস্টেম।
অটোমেটিক, অটোমেটিক, দেখুন অটোমেটিক, কেউ নেই। এই দেখুন কত সুন্দর একদম ছোট ছোট পাউচ হচ্ছে,
দাও দাও দাও,
দেখুন একটাও কিন্তু লিকেজ নাই, একটাও লিকেজ নাই, একটাও লিকেজ নাই কিন্তু, একটা 0% লিকেজ, 0%।
মানে খুব সুন্দর ফিনিশিং একদম।
একদম ফিনিশিং দেখুন মাথা কাটা। আমি যদি এইভাবে মারি কোনোটাই আপনার লিক হবে না, কোনোটা আপনার লিক হবে না, কোনোটা না, কোনোটা না। দেখুন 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 দেখুন, একটা দেখালাম, একটা ফাটলো, এই দেখুন সব এগুলো দেখাচ্ছি, সব পেরেছে।
আচ্ছা, এই যে প্যাকিং এর সাইজ, এ কি বড় ছোট সব ধরনের করা যাবে?
হ্যাঁ, এগুলো সব ছোট বড় আপনার এই যে স্যুটটা যে চেঞ্জ করে করতে পারবেন, লম্বায় ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এবার সাইডে দেখুন, সাইডে আরেকটা মেশিন আপনার চলছে, পেপসি মেশিন। এটা কিন্তু একটু সাইজে মোটা আবার, ঠিক আছে, এটা সাইডে একটু মোটা। দেখুন এটাও কিন্তু কোনো লিকেজ নাই, এই দেখুন কোনো লিকেজ নাই, আমি কিন্তু ঠিক আছে, দেখুন কোনো লিকেজ নাই, ঠিক আছে, জিরো লিকেজ, সব মেশিনে জিরো লিকেজ।
আচ্ছা আচ্ছা।
দেখুন কোন দিক দিয়ে দেখাবো বলুন, কোন দিক দিয়ে, ঠিক আছে। এবার
এই সমস্ত মেশিনগুলোর প্রাইস কত, স্টার্টিং প্রাইস কত রয়েছে?
এগুলো আপনার 1,15,000 টাকা থেকে শুরু আছে আপনার মাত্র।
মাত্র?
হ্যাঁ,
মানে এখানে পেপার আর র মেটেরিয়াল যা দিয়ে দেবেন অটোমেটিক সব কাজ করবে।
অটোমেটিক কাজ শুরু হয়ে যাবে, অটোমেটিক কাজ শুরু হয়ে যাবে। এটা দেখুন, দেখুন এটা মোটামুটি স্পিড আপনি কমা বাড়া করতে পারেন এখানে, ঠিক আছে।
এগুলো প্রতি ঘন্টায় কত পিস করে চলবে? আচ্ছা
এখানে চাইলে আপনি এখানে স্পিড বাড়াতে পারেন, দেখুন স্পিড বেড়ে গেল, স্পিড বেড়ে গেল, ঠিক আছে, আবার স্পিড কমে গেল, ঠিক আছে।
আচ্ছা
এটা স্পিডের উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
তো মিনিমাম আপনার 1200 থেকে 1500 পিস পার আওয়ার এটা কিন্তু আপনার প্রোডাকশন দেবে, প্রোডাকশন দেবে।
পার ঘন্টায়।
এখানে উপরে ট্যাঙ্কি থাকবে আপনার, ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট কিন্তু আপনার জল চলে আসবে, ঠিক আছে। একদম রোল সাইজ ছোট বড় আপনি করতে পারেন, যে এই সাইজটা যে নিতে হবে এবং কোনো মানে নেই, আপনি চাইলে এই সেম মেশিনে এই সাইজটাও করতে পারেন, ঠিক আছে। সেটা আপনাদের সাইজ, আপনাদের সব স্টিলের, যেহেতু ফুড প্রোডাক্ট এগুলো, তার জন্য ফুড গ্রেড মাল আমরা ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা, বডি স্টিলের কেন বডিগুলো? আচ্ছা,
তো সবই স্টিলের মাল। এবার দেখুন কাজ এখান থেকে আমি বন্ধ করবো, কিচ্ছু না, জাস্ট বন্ধ হয়ে গেল মেশিন। এটা দেখুন স্টপ, বন্ধ,
মানে সঙ্গে সঙ্গে একদম বন্ধ।
সঙ্গে সঙ্গে বন্ধ, কোনো কিছু ওয়েস্টেজ না, জিরো লিকেজ, জিরো লিকেজ
আচ্ছা, তো এগুলো চালাতে গেলে তো অনেক ইলেকট্রিক খরচ হবে।
না। এগুলো বাড়ির সিঙ্গেল ফেজে চলবে আপনার সব মেশিন, বাড়ি সিঙ্গেল ফেজে চলবে, একদম সব থেকে সস্তায়, সব থেকে সস্তায় পেপসি মেশিন পাবেন একমাত্র সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং, সব থেকে সস্তায় জুসের মেশিন পাবেন একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ।
বাড়ির সিঙ্গেল ফেজ এত বড় মেশিন? আচ্ছা
এটা রয়েছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, পলাশী, কালীগঞ্জ, দাসপাড়া, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া আমাদের ব্রাঞ্চ আছে শিলিগুড়ি, হাকিমপাড়াতে আর আসাম গুয়াহাটি, পাঞ্জাবাড়িতে। তো আর দেরি না করে এবার সোজা আমরা চলে যাবো এবার আখের মেশিনে। আখের মেশিনে আপনাদেরকে ডেমনস্ট্রেশন আমি দেখিয়ে দেবো। প্রথমে আমরা দেখুন ম্যানুয়ালটা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, মাত্র মাত্র 15,500 টাকা থেকে আমাদের আখের মেশিন শুরু। তো এবার আমি এখানে আখকে জুস বের করে দেখাবো একদম ইজি প্রসেসে, ঠিক আছে। এই যে আখ ঢুকিয়ে দেবো, ঠিক আছে, ব্যাস কিছুই না, এই দেখুন ব্যাস চলে গেল, কত স্মুথ, একদম হালকা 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 করে যত প্রেসার দেবেন, ঠিক আছে, ততই আপনার দেখুন আখ চলে যাচ্ছে। এটা আখটা একটু বেঁকানো করে ঢোকানো হয়েছে আমার, ব্যাস দেখেছেন, দেখুন আখ একদম রেডি। একবার এতেই আপনার আখ একদম দেখেছেন কিরকম অবস্থা আখের।
একদম একদম
এখান এটা আপনি কি প্রেসার বাড়াতে পারেন, কমাতে পারেন, ঠিক আছে, কোনো খাট লাগবে না, একদম ছোট্ট, কোনো বড় মেশিন লাগবে না আপনার। দেখুন অবশ্যই আপনার সামনে আমি রসটা খেয়ে দেখাবো, ঠিক আছে।
টোটালি হাইজিনিক মেনটেন করে কাজ হবে এটা।
এই দেখুন এই রসটা আপনার সামনে আমি খেয়ে দেখালাম, ঠিক আছে।
আচ্ছা
এবার অনেকজন যদি বলে যে আখটা রসটা সবুজ কেন, তো যারা জানে তারা কিছু বলবে না, কারণ এটা খোসা ছাড়ানো নেই, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
খোসা ছাড়ানো হলে আপনার এটা সবুজ হবে না, ঠিক আছে।
তো বলছি আমার
এটা ব্যাটারিতে আমি আপনাকে চালিয়ে দেখাবো। ব্যাস অন করলাম, এইবার দেখো ঢুকিয়ে দিলাম আখ, ঠিক আছে, বেরিয়ে গেল। চাইলে আপনি আরেকবারও দিতে পারেন, ব্যাস
আর
দেখুন একদম ছেঁকে বেরিয়ে আসবে, কিন্তু কোনো রকম নোংরা থাকবে না, একদম কোনো নোংরা থাকবে না।
একদম হ্যাঁ, কোনো মনে দেখতে পাচ্ছে, দেখাই পাচ্ছে না, পুরো পরিষ্কার।
দেখো সব এখানে তো একদম ছেঁকে বেরিয়ে আসছে, তো এখানে ছাঁকনি আছে আপনার, ছাঁকনি, ছাঁকনাতে আপনার বেরিয়ে আসছে, ঠিক আছে। আগেকার মতন সেই চাকা হাতে করে ঘুরিয়ে করতে হবে না। কেউ যদি অল্প বাজার নিয়ে করে, মাত্র 15,500 টাকা দিয়ে আমাদের আখের মেশিন শুরু, তো সে এই মেশিন নিয়ে শুরু করতে পারে। সে যদি মনে করে যে ইলেকট্রিক নেবো, ইলেকট্রিক করতে পারে। সে যদি মনে করে হন্ডাতে চালাবো, ভ্যানে সেট করবো, তো সে ভ্যান নিয়ে আসতে পারে, ঠিক আছে। কেউ যদি মনে করে টোটোতে সেট করবো, সে টোটো নিয়ে আসতে পারে। সেগুলো সব সেটিং কিন্তু আমরা করিয়ে দেবো এখানে। তো প্রত্যেকটা মেশিনে আপনার ওয়ারেন্টি থাকে, 1 বছরের আপনার প্রত্যেকটা মেশিনে ওয়ারেন্টি আছে। কোনো মেশিন যদি আপনার খারাপ হয়ে যায় তো আপনি আমাদের শোরুমে চলে আসবেন। বড় মেশিন যেমন পেপসি মেশিন, ওগুলো আমরা আমাদের টেকনিশিয়ান কিন্তু আমাদের ওখানে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, র মেটেরিয়ালসগুলো মানে এর পার্টস যেগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল আপনাদের কাছে?
পার্টস তো অ্যাভেলেবেল আছে, আখের র মেটেরিয়াল তো আখই হয়, সেগুলো তো সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া জুস আর পেপসির জন্য যদি রোল ফ্লেভার যেগুলো চাই সেগুলো আমাদের কাছে আমরা কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
ডেলিভারির ব্যবস্থা
সারাও মানে ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করি, চাইলে আপনি বাংলাদেশ থেকেও নিতে পারেন, বাংলাদেশ থেকেও আমরা ডেলিভারি করি, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ঠিক আছে, আমরা কিন্তু ডেলিভারি করি। আচ্ছা, আমাদের এদিকে একদম মেঘালয়, ত্রিপুরা পর্যন্ত কিন্তু একদম ডেলিভারি হয়। দেখুন দর্শকদের জন্য বলছি, গরমের এর থেকে সেরা ব্যবসা আইডিয়া হয় না, ঠিক আছে।
কি বলবেন
কারণ দর্শক গরমের সময় মানুষের জল কতটা দরকার, আর সেই টাইমে যদি মানুষ তার কাছে আখের রস নিয়ে পৌঁছায় বা তার কাছে যদি একটু হেলথ মানে ড্রিঙ্কস বা একটু ফ্রুট জুস টাইপের যদি নিয়ে পৌঁছায়, সেখানে সে যদি সেই টাইমে এরকম যদি ড্রিঙ্কস টাইপের যদি কিছু পায়, তাহলে তার থেকে তো ভালো কথা কিছু নেই, ঠিক আছে। আর বাচ্চাদের কাছে তো সত্যিগুলো এগুলো মানে জনপ্রিয় আছে। আখের জুসের কথা আমি বাদ দিলাম, জুসের মেশিন বাচ্চাদের কাছে মানে সব থেকে অল্প কম টাকায় সব থেকে বেশি হচ্ছে এগুলো, মাত্র আপনি 5 টাকাতে বাজারে বিক্রি করতে পারবেন, তবু কিন্তু আপনার 1 টাকাতে লাভ। তো আসুন আমাদের ওয়ার্কশপে বা আমাদের যে কোনো ব্রাঞ্চে, তো এসে আপনারা মেশিনগুলো দেখুন, ভিজিট করুন, পছন্দ করুন কোনটা আপনার দরকার, সেরকম আমাদের মানে রিপ্রেজেন্টের সাথে কথা বলুন এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনার চাহিদা চয়েস অনুযায়ী মেশিন কিন্তু আপনি নিয়ে যান। এবং সাথে সমস্ত কিছু র মেটেরিয়ালস আমাদের কাছে সারা সিজনের জন্য একদম অ্যাভেলেবেল থাকবে।